জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
বিরিয়ানিটা দেখি একটুখানি।
হ্যাঁ।
না মানে সবই ঠিক আছে, কিন্তু আসল বিরিয়ানির হাঁড়িটা মনে হয় ক্যামেরা ফোকাসের নিচে চলে গেছে। তাতে বাল ছেড়ে গেল। চাল দেখে কি বাল হবে? আসল তো হলো চিকেন আর মাটন। তো কেমন আছে সবাই? এখন হচ্ছেটা কি, ফেসবুক ইউটিউব যেখানেই দেখো শুধু ফুড ব্লগিং। যাদের ব্লগিং দেখলে তুমি বুঝতেই পারবে না যে তারা ফুড রিভিউ দিচ্ছে না ফুলশয্যার ট্রেনিং।
বলো কি, তুমি সত্যি বলছো?
মুখ রসে ভরে গেছে, মুখ রসে ভরে গেল।
দেখছো কি অত্যাধিক লেভেলের ছেঁচড়া মাল।
সঠিক বলেছেন।
মুখ রসে ভরে গেল, মুখ রসে ভরে গেল। তা বলি মুখে দিলি বা কেন, অন্য জায়গায় কি? তো চলো আজ এরকমই কিছু ফুড ব্লগারের বগলে চেপে ফেমাস হওয়া মানুষদেরকে নিয়ে কথা বলা হবে। তাই গুঁজে নাও কানে দুটো আর ধরে বসে পড়ো নিজের খুঁটো। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো Nontur Nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নুনকুচে। চলো আজকে নষ্টামি শুরু করা যাক।
ওহো কি লাফাচ্ছে আমাদের। আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা।
না মানে যেই ব্লগটা শুট করছে সে কোন লেভেলের লুচ্চা একবার ভেবে দেখো। কারণ বন্ধু, শাক দিয়ে কি কখনো মাছ ঢাকা যায়?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমরাও এখানে দেখছি যে একটা জিনিসই লাফাচ্ছে, তা হলো চিকেন লেগ পিস। কিন্তু তুই বল, তুই কোন জিনিসটা লাফানোর কথা বলছিলিস যেটাকে কভার করার জন্য তোকে লেগ পিসের সাহায্য নিতে হলো?
সঠিক বলে।
এই যে 99 এর biryani, আমার মনে হয় না সল্টলেক সেক্টর 4 এর মতো জায়গায় এই দামে এরকম কলকাতা biryani আর কেউ দিতে পারে।
আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, তাতে বাল ছেড়ে গেল। যদি পাওয়াও যায় যাব কিন্তু সেই রায়দিদির কাছে, কারণ যেখানে একটা চিকেন বিরিয়ানির দামে চিকেন খাওয়া আর মটন দেখা দুই হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
बड़ा हरामी हो बेटा।
এবার তোমরা হয়তো ভাবছো যে আমার মাইন্ডটাই খারাপ, কিন্তু না, এই বৌদিগুলো এই জন্যই এত সেজে গুজে দাঁড়িয়ে থাকে যে কোনো একটা ছেঁচড়া ফুড ব্লগার আসবে আর এদের ফেমাস করে দেবে।
আমি বিশ্বাস করি না।
আমি কিন্তু এদের ফেমাস করার কথা বললাম, এদের biryani নয়, কারণ এদের বিরিয়ানিটা ফেমাসের যোগ্যই নয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
স্মার্ট চাওলিকে পেয়ে গেছি।
দোকান বন্ধ,
দোকান এখন বন্ধই থাকবে।
আয় হায় দুষ্টু, কি দেখছো কি কেমিস্ট্রি এদের মধ্যে। এই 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 প্রেমটাই তো দরকার এখন এক একটা ফুড ব্লগারের মধ্যে, তবেই তো এদের ব্যবসাটা দুধে ফুলে উঠবে, এই মানে ফুলে ফেপে উঠবে।
बड़ा हरामी हो बेटा।
না মানে ভেবেই দেখো কি অটুট প্রেম, যেখানে নিজের বউয়ের জন্য কেউ একদিনের অফিস কামাই করে না, সেখানে এই ব্যবসায়ী নিজের ব্যবসাটাকে লাটে তুলে দুজনে মিলে গার্ডেনে দুলোদুলি করছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না ভাই, চা বিকছস ভালো কথা, কিন্তু নিজেকে ঝলক দিখলা যা গানের হিমেশ রেশমিয়া ভেবে গান কেন গাইছ? বিশ্বাস করো, এতে হয়তো দু কাপ চা বেশি বিক্রি হয়ে যাবে, কিন্তু কোনোদিন হিমেশ হবে না, চুতিয়াই রয়ে যাবে।
এটা ভেজ থালি আছে, ভেজ থালিতে ভাত আছে, ভাজা আছে, দু রকমের সবজি আছে, ডাল আছে।
আর আছে লাভ my self.
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বিষয়টা তেমন কিছুই নয়, মানে ভাড়মে গেল আলু পোস্ত, মটন আর চিকেনে নজর দাও দোস্ত।
দিদি, তো দিদি এটাই কি তোমার সেই ঐতিহাসিক চিকেন থালি?
হ্যাঁ, এটা হচ্ছে 110-এর থালি,
রাইদির ঐতিহাসিক।
আবার আবার সেই একই ভুল, হতচ্ছাড়া থালিটা নিচে আছে, ওখানে ফোকাস কর, তবেই তো পাবলিক জানতে পারবে যে চিকেন থালিতে চিকেন থাকে, নাহলে আমার মতো কনফিউজ হয়ে যাবে যে চিকেন থালিতে চিকেনের সঙ্গে বড় বড় দুটো মটনও থাকে, এ মানে মটনও থাকে, হতেই পারে।
बड़ा हरामी हो बेटा।
বলছি তোমার এই বিরিয়ানিটা নাকি হেলদি biryani?
হ্যাঁ, ওটা খুবই হেলদি, কারণ ওতে রায়দির নিজের বাগান থেকে তুলে আনা 12 রকমের জড়িবুটি আছে, আর সঙ্গে রায়দির। তাহলে বাস আজকের নষ্টমী এতটাই পর্যন্ত। যদি নষ্টমী একটু মানে যদি একটু ভালো লেগেছে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, নিচে চৌকো লাল সাবস্ক্রাইব বাটনটা আছে না, এবারে দেখো তুমি এই রায়দির ভিডিও দেখে থাকো বা এই রায়দির biryani চেখে থাকো, আমার যায় আসে না, শুধুমাত্র ক্লিক হয়ে গেলেই হলো। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়েছো, কারণ হিলিয়ে দেখো মজা পাবেই পাবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, তাদেরকেও এই রায়দির বড় বড় মাটন পিসগুলো দেখার সুযোগ করে দাও। আর নিচের কমেন্ট বক্সে বলে দিয়েছো যে ভিডিওটা কেমন লাগলো, আর রায়দির বিরিয়ানিটা তোমরা যে খেয়েছিলে তার রিভিউটা কেমন ছিল। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ পরের ভিডিও আসছে আমাদের ফেভারিট 30 টাকার আলু পরোটার ওপর। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন টাটা।